হ্যাঁ সারেন দিই
দুইটা নিলে জোড়া দাম কম, জোড়া দাম কম।
আপনারা দেখছেন যে জোড়া গরু দেখতে চাচ্ছে ওনারা,
না না ওইটা সারেন দিই।
নামায় দেখানোর চেষ্টা করছে, হ্যাঁ নামায় দেখতে চাচ্ছে ক্রেতারা।
আরে নামাজ বলতো ডালে খাবি।
আপনি নিজের
হ্যাঁ জোড়া দাম
আমরা একটু ভালোভাবে দেখানোর চেষ্টা করছি গরুগুলো।
গরু হাতে পড়ে যাবে, ঠেলে দেবে না বিরাট। দাঁত দিয়ে নেবেন, দাঁত দিয়ে নেবেন, দাঁত দিয়ে নেবেন। হ্যাঁ, দাঁত দিয়ে নেবেন। এবার উঠা দুধ ঘুরে রাস্তা খারাপ।
এটা কত? এটা কত? এটা কত দিব?
ছোট দাম, ছোট দাম।
হ্যাঁ একদম সত্যি। ধরেন ভাই
জোড়া নেবেন না, একটা নেবেন।
একটা এটা কত?
তিনশো তিরিশ দেন ভাই।
করছেন
দেন দেখেন না ভাই, আপনি এটা আশি হাজার করতে পারবেন না, আপনি কাস্টমার।
হ্যাঁ
আপনি যদি একশো আশি হাজার কম তো আমরা না কম হাজার না, আপনি কম করেন, আপনি বেশি করবেন।
এইটা এটা কত? এটা একবারে হুম
জোড়া যাচ্ছে সাত লক্ষ টাকা। জোড়া দুটো, এই জোড়া দুটো যাচ্ছে সাত লক্ষ টাকা।
যেটা দেবেন নাকি আপনি?
আমরা আপনাদেরকে দেখাচ্ছি কোন জোড়া দুইটা যাচ্ছে সাত লক্ষ টাকা। এই যে পিছন সাইড গুলো দেখাচ্ছি আপনাদেরকে, এই জোড়াগুলো সাত লক্ষ টাকা যাচ্ছে।
কত?
এই একটা, তার পাশে আরেকটি, একটি গরু জোড়া চাচ্ছে সাত লক্ষ টাকা।
হুম তিনশো চল্লিশ
তিন লক্ষ চল্লিশ হাজার টাকা পর্যন্ত দাম হচ্ছে।
দেবেন।
ওনারা তিন লাখ চল্লিশ হাজার টাকা পর্যন্ত দাম বলছে। আপনারা শুনলেন, সাত লক্ষ টাকা ব্যাপারই চাচ্ছে, ক্রেতা তিন লক্ষ চল্লিশ হাজার টাকা পর্যন্ত বলছে। আমরা দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে গরু দুটো বিক্রি হয় কিনা।
এত কথা আজকে
বলে তো বেশি দাও, বলে তো বেশি দাও,
তিরিশ হাজার টাকা মন না
বলে তো বেশি দাও।
বলছি জোড়া হলো দুইশো আশি হলে পাওয়া যায় জোড়া।
আমি তো ওনার গরু কোখানে দাম চাইলে কত ওজন আছে বলেছে
আপনি এগুলো পনেরোটা আপনি আট মনে করে দেবেন, আট মনে পনেরো হাজার আট
এটা
টাকা পারবেন না।
কোন মাংস দুটা দিয়ে এটা দাম পাঁচ লাখ টাকা দিয়ে দেখা
এটা ভাই, এটা ভাই, এটা
দোকানি জিনিসের কোনো পাখি
একটা তিনশো চল্লিশ। দুইটা দিবেন, জোড়া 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 সাড়ে পাঁচশো দাম
এই জোড়া দুইটি সাড়ে পাঁচশো মানে পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকা চাচ্ছে। আপনারা স্ক্রিনে যে দুইটা গরু দেখছেন লাল ও কালো, এই দুইটা জোড়া চাচ্ছিল সাড়ে পাঁচ লক্ষ টাকা।
ভাই আমি চাইছি আপনি কোন। ও ভাই আপনি কোন, আমি চাইছি আপনি কোন, আমার দিয়েছেন না বড় টাকা, আমার গরু যা আছে তাই কোন। আমি কি আপনি কইছি যে আমার টাকা দেন? আমার কি চাই ভালো না করেন ভাই, কই চাই ভালো না করেন?
দুই লাখ তো
হ্যাঁ
জোড়া দুইটা আড়াই লক্ষ টাকা বলতেছে।
এই আপনি বললেন, আপনি রাখতেছি না আবার।
আপনারা দেখছিলেন ওই যে কালো আর লালটি, এই দুটি গরু সাড়ে পাঁচ লাখ টাকা ব্যাপারী দাম চাচ্ছিল, আর ক্রেতা উনি দুইটা গরুর দাম আড়াই লাখ টাকা দিচ্ছে এই ওনারা।
রাজ্য যাতে বলা হয় না, পানি ঢেলে দিলে তাও কোনো ভাইদের রাত্রে ছাই দেন তো তাও দিব না।
ওই দিতে না, সব নিয়ে খালি
কিছুক্ষণ আগে অনেকক্ষণ দামাদামি দেখতেছিলাম যে এই যে লাল গরুটা, যে গরুটা উনি বিক্রি করে ফেললো কিছুক্ষণ আগে, আমরা একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই সেই গরুটা যেটা কিছুক্ষণ আগে বিক্রি হলো এই আশুলিয়া গরুর হাট থেকে। এখান থেকে হয়তো বা ভালোভাবে দেখা যাচ্ছে না গরুটা, কালারটা হচ্ছে লাল কালার, খুবই সুন্দর একটা গরু। আহ কিছুক্ষণ আগে অনেক দামাদামির পরে এই গরুটা বিক্রি হয়েছে। ভাই কত দিয়ে বিক্রি করছিলেন? ভাই কত দিয়ে বিক্রি করছিলেন?
দুই লাখ সাড়ে বত্রিশ।
ভাই আর এক ভাই
মানে দুই লক্ষ বত্রিশ হাজার পাঁচশো টাকা। আপনারা শুনলেন দুই লক্ষ বত্রিশ হাজার পাঁচশো টাকা দিয়ে এই আশুলিয়া গরুর হাট থেকে বিক্রি করে ফেললেন উনি কিছুক্ষণ আগেই। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম, আপনারা আমাদের সঙ্গে থাকবেন।
গরু ভালো না না কেনা, গরু নামে না বড়।
আপনার মতো হক তো, আপনার মতো হক তো
এই গরু বললাম তো, গরু সবটা না পাঁচ পঞ্চাশ কেটে দেবো। সব কিছু বাদ দুই লাখ পঞ্চান্ন দাম যদি নেন
দুই লাখ পঞ্চান্ন হাজার টাকা যাচ্ছে এই গরুটা। এই সেই গরুটা যেটা কিছুক্ষণ আগে নামাইছিল, দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা ব্যাপারী।
আমি অনেক কথা গেছি
দুই লাখ বিশ হাজার বলছেন,
দুই লাখ বিশ পঞ্চান্ন বলে দিচ্ছি,
তা পঞ্চান্ন আর বিশের মধ্যে ডিফারেন্স কি রইলো? আপনি এখন খালি থাপ্পড় দিয়ে দিবেন, গরু নিয়ে যাবো গা।
ডিফারেন্স পাইছি নিয়ে যান, কাপড় দাম কম বললাম না আর কোন
না করলে
আপনি তো জোর করে দেওয়া লাগবে না জিনিস জিনিস আমরা বাজানে এই সুন্দর লেগে বিশ হাজার এমনি বেশি জন লাগছে,
ওর লেগে বিশ হাজার বেশি, একটু খারাপ করুন, আরে ভাই আপনি আপনি
বিশ হাজার বেশি জন লাগছে। আপনি ওনার দেখেন না।
আবার গরুটা খুলিয়ে গড়ি খুলে নিয়ে আসতেছে নিচে, আবার একবার দেখবে ওনারা।
নিচে গেল আর উনি
ভালো হয়েছে।
এক হাজার টাকা দেন ওই দামই, মানে টাকা না দিলে গরু এক হাজার দেন না, দিয়ে দেবো।
তুমি না
না ওরকম ই করে
দামে দাম দামে দাম হইলে পঞ্চাশ দিবেন ভাই, কত দিবেন একবারে?
তুই
কত দিবেন আপনি? দাম
কইছি কইছি
এই আপনি ব্যাপার নাম লাই দিমু।
আমি তো কইতেই আছি,
আপনি কত আপনি কত দিবেন এটা? আপনি আপনি কত দিবেন?
কইতেই আছি।
আচ্ছা দেন দেন না, অসুবিধা কি? অসুবিধা কি? আপনি জোর করে নেবেন, আমরা জোর করে দিন না। দাম না কিলো করে পাওয়া যায় না ভাই, কইছেন ভালো।
কইছি অনেক।